অর্থের পার্থক্য অনুসারে SENTENCE 5 প্রকার, এটি আগের একটি ভিডিওতে জেনেছি। আজকে জানব গঠনগত দিক থেকে বাক্য বা SENTENCE 3 প্রকার। 1, সিম্পল SENTENCE বা সাধারণ বাক্য, অর্থাৎ যে বাক্যটিতে একটি মাত্র সমাপিকা ক্রিয়া আছে বা ফাইনাইট ভার্ব আছে সেটি হলো সিম্পল বাক্য বা সাধারণ বাক্য। যেমন I go home, আমি বাড়ি যাই। এখানে জিও গো একটি ভার্ব আছে। দুইয়ে কমপ্লেক্স SENTENCE বা জটিল বাক্য। উদাহরণ, if I see her I shall invite her, যদি আমি তাকে দেখি তাহলে তাকে নিমন্ত্রণ করব। এখানে দুটি ফাইনাইট ভার্ব আছে, SEE মানে দেখি বা দেখা, আর শ্যাল ইনভাইট নিমন্ত্রণ করব। এই দুটি ভার্ব থাকার কারণে এটি একটি কমপ্লেক্স SENTENCE বা জটিল বাক্য। 3 নাম্বার কম্পাউন্ড SENTENCE বা যৌগিক বাক্য। উদাহরণ, Ram is poor but honest, Ram দরিদ্র কিন্তু সে খুবই সৎ ব্যক্তি। অর্থাৎ এই ধরনের বাক্যগুলো যৌগিক বাক্য, অর্থাৎ এই বাক্যগুলোতে বাট, অ্যান্ড, অর এই সমস্ত কনজাংশন দ্বারা যুক্ত আছে। দুই বা দুইয়ের বেশি সিম্পল বা কমপ্লেক্স SENTENCE দিয়ে তৈরি হয় এই কম্পাউন্ড SENTENCE। এছাড়াও আরও দুই ধরনের বাক্য আছে, যেমন অ্যাফার্মেটিভ SENTENCE বা ইতিবাচক বাক্য বা হ্যাঁবাচক বাক্য। উদাহরণ, the book is in the box, বইটি বক্সের মধ্যে আছে। বা why are they sleeping now, তারা এখন ঘুমাচ্ছে কেন? এইখানে এই শব্দগুলোর মধ্যে কোথাও নো এই শব্দটি নেই, NOW no মানে না, সেই নো শব্দটি নাই, তাই এটি একটি অ্যাফার্মেটিভ SENTENCE বলা যাবে। দুইয়ে হলো নেগেটিভ SENTENCE বা নাবাচক শব্দ, অর্থাৎ যে বাক্যগুলোর মধ্যে NOW এই নো অর্থাৎ না অর্থে শব্দটি ব্যবহৃত হবে সেই রকম বাক্যগুলি হবে নেগেটিভ SENTENCE। উদাহরণ, do not play in the house, বাড়ির মধ্যে খেলা করো না। আরেকটি বাক্য, why are they not sleeping, তারা ঘুমোচ্ছে না কেন? এই রকম বাক্যটি তারা এখন মানে why are they not sleeping এই বাক্যটির অর্থ হলো তারা ঘুমাচ্ছে না কেন। এই বাক্যটিকেও বলবো নেগেটিভ SENTENCE, কারণ এর মধ্যে NOT not না অর্থে একটি শব্দ ব্যবহার হয়েছে।